সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদেরকে দেখাবো আজকে হঠাৎ মন্দিরে বিয়ে। হঠাৎ আমার বন্ধু রাকেশ আমাকে ফোন করলো, ফোন করে বলছে ভাই মন্দিরে আজকে একটা বিয়ে হবে, তুই ইমিডিয়েটলি তুই মন্দিরে একটু আয়। এবার আমি মন্দিরে চলে এসেছি। আসার পরে আমি দেখে অবাক যে রাকেশের ভাইয়ের বিয়ে হচ্ছে, যার বয়স তোমরা দেখো, এই যে ভাইয়ের বিয়ে হচ্ছে, ভাইয়ের বয়স আঠারো বছর, আর যে মেয়েটার সাথে বিয়ে হচ্ছে তার বয়স পনেরো বছর।
এ ভাই পাশাপাশি দাঁড়া, এ কি এ ঘোর, এদিকে ঘুরে দাঁড়া, এদিকে ঘুরে দাঁড়া, বোমারে নিয়ে ঘুরে দাঁড়া এদিকে। হ্যাঁ
এবার তোমরাই বোঝো আমি আর কি বলবো, বুঝতেই পারছো তোমরা, ঠিক আছে। কিছুই করার নেই, বিয়েটা দিতে হয়েছে, কারণ অনেক বাড়িতে প্রেশার দিয়েছে এই ছেলেটার মেয়েটা, দুইজনই প্রেশার দিয়েছে যে যদি এদের আজকেই যদি বিয়ে না দেয় তাহলে এরা কিছু করে বসতে পারে, সেরকম প্রেশার দিয়েছে বাড়িতে। সেই কারণে বাড়ির সবাই রাজি হয়েছে, রাজি হয়ে ধরে আজকেই মন্দিরে নিয়ে এসে বিয়ে দেবে বলে।
না সবাই বিয়ে করে ফেলাইছে।
বুঝতেই পারছো তোমরা সবাই, প্রেম ভালোবাসার বিয়ে এরকমই হয়, ঠিক আছে। তবে যাই হোক, ওরা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, ভালোভাবে সংসার করুক, এটাই চাই, আর কিছুই না। তবে অনেক কম বয়সে বিয়ে হলেও ভালোবাসা যদি ঠিক থাকে তাহলে কম বয়স আর বেশি বয়সে ম্যাটার করে না। তবে আমরা চাই যে ও ভালো থাকুক, সুস্থ থাকুক, আর ভালোভাবে জীবনটা কাটাক। আর তোমরা পাশে ঠাকুরটা দেখে ভাবছো যে আজকে কি পুজো হয়েছে, তাই তো? আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো, আর তোমরা সেটা দেখতেই পাচ্ছ, বিপত্তারিণী ঠাকুরকে তোমরা দেখতে পাচ্ছ। আর এই দেখো চারিপাশে শুধু ফল আর ফল, ঠিক আছে। আর আজকে এই বিপত্তারিণী পুজোর দিনেই আজকে ওরা বিয়ে করছে, কারণ ওদের বিপদটা আজকে কেটে যাবে। কারণ বিপত্তারিণীর দিন যদি পুজো করে তাহলে নাকি বিপদ কেটে যায়। তো এর জন্য আজকে বিয়েটা হচ্ছে, ভালো দিনে বিয়েটা হচ্ছে। আর এদিকে এদিকে দেখো সবাই কলা খাচ্ছে, ফল খাচ্ছে। দেখো এই যে এখানে পুজো হয়েছে, যত ফল আছে সেই ফলগুলো একটা সাইডে রেখে দিয়েছে ব্রাহ্মণ। আর এরা কি বদমাইশ, এরা চুপি চুপি করে গিয়ে কেউ কলা টুক করে নিয়ে আসছে, কেউ শশা নিয়ে আসছে না বলে, কেউ কলা নিয়ে আসছে, কেউ পেঁপে নিয়ে আসছে, কেউ পেয়ারা নিয়ে আসছে, নিয়ে এসে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। দেখো দেখো মনের মতন মনে হচ্ছে যেন সব নিজের বাড়ির থেকে নিয়ে নিয়ে খাচ্ছে। দেখো সব কিন্তু সব গেরানো কিন্তু, ঠিক আছে, সব না বলে আনিনি কিন্তু, মানে বলে আনিনি কিন্তু, ঠিক আছে, না বলেই নিয়ে এসছে, সব গেড়িয়ে গেড়িয়ে নিয়ে এসছে।
সব ভাই ইউটিউবে।
আর এদিকে তোমরা দেখো, এদিকে কত ফল, ঠিক আছে, অনেক ফল যা পুজোতে সবাই দিয়েছে, সেই ফলগুলো থেকে এই যে ঠাকুমাটা দেখছো, এই ঠাকুমাটা টুক করে এর মধ্যে থেকে একটা আপেল তুলে নিয়ে চলে এসেছে না বলে, ঠিক আছে। একটা মজা, এটাও একটা মজা, ঠিক আছে, এটা গেরানো বলে না, এটা একটা মজা, ঠিক আছে। আর এদিকে তুমি ভালো করে একটা জিনিস ফলো করো, এই যত ফল দিয়েছে পুজো করতে এসে, এই ফলগুলো কিন্তু কেউ বাড়িতে নিয়ে গিয়ে বাড়িতে খাবে না, এত ফল খাওয়া সম্ভব নয়, ঠিক আছে। এই সব ফল দেখো সব ব্যাগে ভরছে, ঠিক আছে, বুঝতেই পারছো যে কি হবে এই ফল।
আমি আর বলবো না যে এই ফলগুলো কি করবে, এত ফল কি করবে, ঠিক আছে? তো এখানে এরকমই হয়, যখন পুজো হয় তখন প্রচুর ফল, প্রচুর ফল, মানে কয়েক ব্যাগ বস্তা ফল হয়ে যায়। আর সেই ফলগুলো কিন্তু সবাইকে দেয় না খাওয়ার জন্য আশেপাশে। তো কি করে তোমরা বুঝতেই পারছো, আর বলা লাগবে না আমার।
ওরা কৃষ্ণমন্ত্র দীক্ষিত বলে তাই আমাদের বিয়ে বাড়িতে কোনো আমিষ নেই, সব নিরামিষ। তাই ফল, শুধু ফলের ব্যবস্থা করা।
আর এ হলো আমার বন্ধু, মন ভরে এখানে ফল খেয়ে গেছে এবং দেখো সঙ্গে করে আবার বাড়ির জন্য ফল নিয়েও যাচ্ছে। কি বলবো, আর কিছু বলার নেই ভাই।
kichu kichu sukhe eto khushi থাকে মিশে।